আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। কোন দলের ইস্তাহারে কি থাকবে, কারা কারা টিকিট পাবেন, সেই সব নিয়ে কোথাও কোথাও জল্পনাও রয়েছে। তবে এইসবের মাঝেই এবার এক সোশ্যাল মিডিয়া পোস্টকে ঘিরে নতুন করে দানা বাঁধল জল্পনা। বিজেপির এক যুবনেতার সোশ্যাল মিডিয়া পোস্টকে কেন্দ্র করে দুর্গাপুর পশ্চিমের রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। বিজেপি যুব মোর্চার তিন নম্বর মণ্ডল সভাপতি সঞ্জয় মুখার্জি হঠাৎ বর্তমান বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুইকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ফের দলীয় প্রার্থী করার দাবি জানিয়ে এই পোস্ট করেন। বিধায়কের ছবি সহ সেই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। কেউ কেউ প্রশ্ন তুলছেন যে হঠাৎ এমন কেন পোস্ট, তাহলে কি দলের অন্দরেই বিভিন্ন দাবিদারের প্রতিযোগিতা বাড়ছে? যদিও এই প্রসঙ্গে সুজয় মুখার্জির দাবি, দুর্গাপুর পশ্চিম আসনের লক্ষণ চন্দ্র ঘোড়ুই ছাড়া যোগ্য অন্য কোনো প্রার্থী নেই, তাই তাকেই ফের প্রার্থী করার কথা বলেছি। যুবনেতার এই বক্তব্য আরো জল্পনা বাড়িয়েছে যে ওই কেন্দ্রের প্রার্থী নিয়ে কি বিজেপির ভেতরে কোনো চাপ বা আভ্যন্তরীণ মতভেদ তৈরি হয়েছে। কি বলছেন বিজেপির যুব নেতা সুজয় মুখার্জি, শুনবো তার কথা।
আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে দু হাজার ছাব্বিশে দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই। তার কারণ হচ্ছে লক্ষণ ঘড়ুই মহাশয় যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে, মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি, এইরকম বিধায়ক দুর্গাপুর কোনোদিন পায়নি। তাই লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় ছাড়া বিকল্প আর কিছু নেই। তাই আমি একটা কথাই বলতে চাই আমাদের উচ্চ নেতৃত্বকে, লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না। একমাত্র বিকল্প লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। লক্ষণদা পারেন এই তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিতে, লক্ষণদা পারেন এই তৃণমূলকে বিসর্জন দিতে, লক্ষণ ঘড়ুই পারেন মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে কথা বলতে। একমাত্র বিকল্প হচ্ছে মাননীয় শ্রী লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। দুর্গাপুর পশ্চিম বিধানসভা একমাত্র জেতাতে পারে লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। তাই আমি আমার উচ্চ নেতৃত্বকে বলতে চাই, দু হাজার ছাব্বিশে আমরা আবার বিধানসভায় লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে জিতিয়ে বিধানসভার মধ্যে পাঠাতে চাই।
এই প্রসঙ্গে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। রাজ্যের শাসক দলের নেতা উজ্জ্বল মুখার্জির খোঁচা, বিজেপিতে এত তৎকাল নেতা ঢুকে পড়েছেন যে বর্তমান বিধায়ক নিরাপত্তাহীনতায় ভুগছেন, আর এই ধরনের পোস্ট করতে হচ্ছে। এবারে নির্বাচনে বিজেপি গোহারা হারবে, কি বলছেন উজ্জ্বল মুখার্জি শুনবো।
দেখুন, যতদিন লক্ষণ ঘোড়ুই নিজের উনি মানে নিজের সিটটাকে বাঁচাবার জন্য আমার যা মনে হচ্ছে, কারণ এর আগে আলুওয়ালিয়ার এগেনস্টে ওরাই পোস্টারটা করিয়েছিল তৃণমূলের নাম দিয়ে। কারণ আমরা করছি তো বলার সৎ সাহস নাই, আমরা তো কখনোই বিশ্বনাথ সিং আলুওয়ালিকে চাই নাই, জনগণ চাই নাই, তাই তো চলে গেল। তো ওগুলো ওদের নিজস্ব গেম প্ল্যান। আজকে উনি কাউকে দিয়ে করাচ্ছেন কারণ তিনি ইনসিকিওর, তিনি জানেন বিজেপি দল ওকে এবারে সিট দিবে কিনা, সেটা ওদের দলীয় অভ্যন্তরীণ ব্যাপার, আমার কোনো যায় আসে না। আমরা বরং এটা বলি যে লক্ষণবাবু থাকুক আর যে বাবু থাকুক, অনেক অনেক ভোটে হারবেন।
ওই তৎকালের কিছু ব্যাপার আছে।
তৎকাল আসতে পারে, ওর পাশে পাশে তৎকাল বিজেপি ঘুরছে। লক্ষণবাবু তো মানে ইয়ে আপনার বিধায়ক হওয়ার পরে ওখানে আবার তৎকাল বিজেপি ঢুকে গেছে, তার হয়তো তিনি মানে ইনসিকিউর নিরাপত্তার অভাব ভুগছেন, এই তৎকাল বিজেপি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তার জন্য এসব লেখাচ্ছেন। এসব নিয়ে আমি তো বলছি আপনাদের, আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যেই হোক তিনি হারবেন, এটুকু আমরা বলতে পারি।
যদিও বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই বলেন, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল রাজ্যে ক্ষমতায় থাকবে কি থাকবে না সেটাই তো বড় প্রশ্ন। দুর্গাপুর পশ্চিম নিয়ে তাদের ভাবার কোনো দরকার নেই, বিজেপি এখানে বিপুল ভোটে জিতবে। কি বলেছেন লক্ষণচন্দ্র ঘোড়ুই শুনবো।
বিজেপি একটা সর্বভারতীয় দল, সারা বিশ্বের বড় পার্টি, অনেক অ্যানালাইসিস হয়, অনেক চিন্তা ভাবনা হয়, আর চিন্তা করে পার্লামেন্টারি বোর্ড তাকে টিকিট মনোনীত করেন। যারা হয়তো উৎসাহ সঙ্গে করেছেন এটা আমার জানা নেই, যারা করেছেন ধন্যবাদ জানাবো একদিক থেকে যদি বলি, হয়তো তারা চাইছেন বা ভালো বুঝেছেন। কিন্তু এটা কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে নাটক শুরু করেছে যে তারা ভয় পেয়ে গেছে, তারা এই ধরনের কাজ করছেন, তাদের দুটো গ্রুপ আছে, এই যে নাটক চলছে, এই নাটক আমি বলবো তৃণমূল কংগ্রেসকে আমার নিয়ে চিন্তা করার দরকার নেই। দুর্গাপুরের মানুষ উনিশ সাল, একুশ সাল, চব্বিশ সালে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে দুর্গাপুরের মানুষ বিজেপি স্বতঃস্ফূর্তভাবে তিনি জয়লাভ করেছে, আগামী দিনেও জয়লাভ করবে। আমি বলবো দুর্গাপুর না ভেবে বাংলা সামলান।
উল্লেখ্য, দু হাজার একুশ সালের নির্বাচনে দুর্গাপুর পশ্চিমের কেন্দ্রটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। তৃণমূল প্রার্থী বিশ্বনাথ পারিয়ালকে প্রায় পনেরো হাজার টাকা পনেরো হাজার ভোটে হারিয়ে বিধায়ক হন লক্ষণচন্দ্র ঘোড়ুই। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বই সেই পরাজয়ের অন্যতম কারণ ছিল। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বাড়ছে দুর্গাপুর পশ্চিমে। শাসক দল আসনটি পুনর্দখলের মরিয়া চেষ্টা চালাচ্ছে, আর অন্যদিকে আসনটি নিজেদের দখলে রাখতে লড়াই চালাচ্ছে বিজেপি। আর এরই মাঝে এই পোস্ট নতুন করে জল্পনা বাড়িয়ে দিয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের অনেকে।
তবে এদিকে যুবনেতার এক বক্তব্য সামনে এসেছে, জানিয়ে জল্পনাও ছড়িয়েছে। কি বলেছেন তিনি, শুনবো সুজয় মুখার্জির বক্তব্য।
আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে দু হাজার ছাব্বিশে দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই। তার কারণ হচ্ছে লক্ষণ ঘড়ুই মহাশয় যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে, মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি, এইরকম বিধায়ক দুর্গাপুর কোনোদিন পায়নি। তাই লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় ছাড়া বিকল্প আর কিছু নেই। তাই আমি একটা কথাই বলতে চাই আমাদের উচ্চ নেতৃত্বকে, লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না। একমাত্র বিকল্প লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। লক্ষণদা পারেন এই তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিতে, লক্ষণদা পারেন এই তৃণমূলকে বিসর্জন দিতে, লক্ষণ ঘড়ুই পারেন মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে কথা বলতে। একমাত্র বিকল্প হচ্ছে মাননীয় শ্রী লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। দুর্গাপুর পশ্চিম বিধানসভা একমাত্র জেতাতে পারে লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। তাই আমি আমার উচ্চ নেতৃত্বকে বলতে চাই, দু হাজার ছাব্বিশে আমরা আবার বিধানসভায় লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে জিতিয়ে বিধানসভার মধ্যে পাঠাতে চাই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।